হ্যালো ফ্রেন্ডস, আমি আছি এখন ডামকো ঝিরিতে। ডামকো ঝিরিতে পাশে দেখুন এই পাথরের দেওয়ালগুলো একদম মানে পানি চষে পড়তেছে। যে আসলে এই পাথরে থাকার কারণে কিন্তু ঝিরিতে এখনো পানি আছে এবং স্বচ্ছ পরিষ্কার। তো দেখুন কত সুন্দর, আরও ভিতরে একদম মানে গর্ত, এই গর্তর ভিতরে দেখেন পানি পড়তেছে, অল্প অল্প করে পানি পড়তেছে। তো আসলে ফ্রেন্ডস, এখানে যে কত সুন্দর আপনার প্রকৃতিগুলো দেখলে মন ভরে যায়। আর এই পাথরগুলো থাকার কারণে কিন্তু পানিগুলো স্বচ্ছ পরিষ্কার এবং পানি আছে। আসলে খুবই ভালো লাগে।